নারায়ণগঞ্জের সন্ত্রাসী শামীম ওসমান কোথায় আছেন? আমরা খেলার জন্য তৈরি হয়ে আছে। এই নারায়ণগঞ্জে গত বছর আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। নারায়ণগঞ্জে গত বছর আমাকে বলা হয়েছিল যে রেজাউল করিম আবরার সরকার বিরোধী কথা বলে, তাকে বয়ান করতে দেওয়া হবে না। আপনারা বাংলাদেশের 14-15 বছরে শামীম ওসমান সহ আওয়ামী লীগের স্বৈরাচার, আপনারা যে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিলেন, শুধু এই দেশ থেকে পলায়ন করে আপনারা বাঁচতে পারবেন না, এই দেশে কবর দেওয়ার মতো জায়গা আপনারা খুঁজে পাবেন না। আওয়ামী লীগের জুলুমকে উপেক্ষা করে মসজিদের মিম্বরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, ওয়াজ মাহফিলে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, সেমিনারে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, খানকায় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, ময়দানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন। আমরা দেখেছি আওয়ামী দুঃশাসক এই ভারতের রাজাকাররা ভারতের টাকা খেয়ে, রর টাকা খেয়ে ফাজাইলে আমল সহ আলেমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল। আজকে আমরা বলতে চাই, 1971-এর পাকিস্তানের রাজাকারদের যেমন ফাঁসি দেওয়া হয়েছে, 2024-এর মুক্তিযুদ্ধে যারা ভারতের দালালি করেছে, ভারতের রাজাকার, বাংলার জমিনে তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ।